ভারতের মিত্ররাষ্ট্রের সঙ্গে তেল চুক্তি করতে চাইছে পাকিস্তান, কথা হচ্ছে দুপক্ষের মধ্যে। রুষ্ট হতে পারেন কি ট্রাম্প? নমস্কার দর্শক বন্ধু, আমি অভিক। আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমরা বলবো কে সেই মিত্র রাষ্ট্র আর ভারত আর পাকিস্তানের ক্ষেত্রে ট্রাম্পের ব্যবহার আলাদা রকম কেন। চলুন শুরু করা যাক। মঙ্গলবার পাকিস্তানের অর্থমন্ত্রী মোহাম্মদ ঔরঙ্গজেব সম্ভাব্য তেল চুক্তির কথা জানিয়েছেন। বিষয়টি নিয়ে ভারতের মিত্ররাষ্ট্রের সঙ্গে কথা চলছে বলেও জানিয়েছেন তিনি। ভারতের মিত্ররাষ্ট্র, হ্যাঁ, ভারতের মিত্ররাষ্ট্র রাশিয়া, তার সঙ্গে তেল চুক্তি করতে চাইছে পাকিস্তান। মঙ্গলবার রাশিয়ার সরকারি সংবাদ সংস্থা RIA-কে পাকিস্তানের অর্থমন্ত্রী মোহাম্মদ ঔরঙ্গজেব সম্ভাব্য এই চুক্তির কথা জানিয়েছেন। বিষয়টি নিয়ে দুই দেশের মধ্যে কথা চলছে বলেও জানিয়েছেন তিনি। ঔরঙ্গজেব আরও বলেন, তেলসহ বেশ কিছু ক্ষেত্রে রাশিয়া শক্তিশালী। যদি এই সমস্ত ক্ষেত্রে রাশিয়া পাকিস্তানের সঙ্গে সমঝোতা করতে রাজি হয় তাহলে আমরা খুশি হব। এই প্রসঙ্গেই পুতিনের দেশের সঙ্গে তেল চুক্তির কথা বলেন পাক প্রধানমন্ত্রী। আমেরিকা নিষেধাজ্ঞার ভয়ে পাকিস্তান রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করে দিয়েছিল। মঙ্গলবার ঔরঙ্গজেব জানান, রাশিয়া এবং পাকিস্তান যৌথভাবে একটি ইস্পাত কেন্দ্র তৈরির পরিকল্পনা করছে। প্রসঙ্গত, 2022 সালের ফেব্রুয়ারি মাসে রুশ ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর মস্কোর উপর আর্থিক বিধিনিষেধ আরোপ করে আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব। সেই পরিস্থিতিতে সস্তায় খনিজ তেল বিক্রি শুরু করে রাশিয়া। 2023 সাল থেকে রাশিয়ার অশোধিত খনিজ তেল কেনা শুরু করে ইসলামাবাদও। তারপর আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প আসার পরে সেই তেল চুক্তি প্রায় বন্ধই করে দিয়েছে ইসলামাবাদ। প্রসঙ্গত, দেশের অভ্যন্তরীণ বাজারে তেলের বিপুল চাহিদার কথা মাথায় রেখে 2022 সাল থেকে রুশ তেল আমদানির পরিমাণ বাড়ায় ভারতও। কিন্তু মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়ার তেল কেনা অব্যাহত রাখায় ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত 25%, মোট 50% শুল্ক আরোপ করেন ট্রাম্প। পাকিস্তান এবং রাশিয়ার মধ্যে তেল আমদানিকারী সংস্থা চুক্তি হলে ট্রাম্প ইসলামাবাদের উপরও শাস্তিমূলক শুল্ক আরোপ করে কিনা তাই এখন দেখার। ট্রাম্প অবশ্য গত জুলাই মাসে দাবি করেছিলেন পাকিস্তানে বিশালাকার তৈল ভাণ্ডার রয়েছে। সেই তৈল ভাণ্ডারের উন্নতির জন্য ওয়াশিংটন এবং ইসলামাবাদ যৌথভাবে কাজ করবে বলে জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। পাকিস্তান কোনো একদিন ভারতকেও তেল বিক্রি করতে পারে বলে ভবিষ্যৎবাণী করেছিলেন তিনি। ট্রাম্প যাই দাবি করুক, বাস্তবে পাকিস্তানের সুবিশাল তেল ভাণ্ডারের কোনো প্রমাণ মেলেনি। রাশিয়ার সঙ্গে পাকিস্তানের তেল চুক্তি হতে চাওয়া সেই বাস্তবতাকেই প্রমাণ করল বলে মনে করছে বিশ্লেষক মহল। আপনারা কি মনে করেন দর্শক বন্ধু, পাকিস্তানে কি আদৌ তেলের কোনো খনি আছে, নাকি এটা শুধু ট্রাম্পের ভাওতা? কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।